জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেই বাজিমাত করেছেন অভিষিক্ত তানজিদ তামিম। আর প্রায় দুই বছর পর জাতীয় দলে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন। অভিষেকে অপরাজিত সাতষট্টি রানের আগ্রাসী ইনিংস খেলে বিশ্বকাপের অডিশনে ভালোভাবেই পাশ করেছেন এই ওপেনার। আর প্রত্যাবর্তনের ম্যাচে তিন উইকেট নিয়ে সাইফ প্রমাণ করেছেন নিজের সামর্থ্য।
জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশের কাছে জয় পরাজয়ের হিসেব ছাপিয়ে বড় মঞ্চ বিশ্বকাপের সেরা প্রস্তুতি নেবার। তাই বলে এই নয় যে জয়টা গুরুত্বপূর্ণ নয়, তবে এই পাঁচ ম্যাচে দুই একটি স্পটের জায়গা একাদশের কম্বিনেশন চূড়ান্ত করে নিবে টিম ম্যানেজমেন্ট। বিশ্বকাপের পনেরো সদস্যের স্কোয়াডে বারো তেরোটি জায়গা পাকা, যে কয়েকটি জায়গা বাকি আছে সেখানে থিতু হবার বড় সুযোগ জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে পেয়ে যান অভিষিক্ত তানজিদ হাসান তামিম ও দুই বছর পর জাতীয় দলে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন। দুজনেই প্রথম ম্যাচে করেছেন বাজিমাত। টস জিতে আগে বোলিং করে বাংলাদেশ, যেখানে সাইফুদ্দিন তিন উইকেট নিয়ে প্রমাণ করেছেন নিজের সামর্থ্য। চার ওভারে মাত্র পনেরো রান দিয়ে তিন উইকেট নিয়েছেন ফেনীর এই পেস বোলিং অলরাউন্ডার। তাসকিন শরীফুলের মতো গতি না থাকলেও বৈচিত্র্যময় বোলিং সাইফের বড় শক্তি। তবে সাইফুদ্দিনের সবচেয়ে বড় অস্ত্র ইয়র্কার ডেলিভারি। বিশ্বকাপে মুস্তাফিজের মতোই ডেথ ওভারে দলের আস্থা পূরণের সামর্থ্য আছে সাইফের। বিপিএল এর সেই ফর্মটা জাতীয় দলেও ধরে রেখেছেন সাইফুদ্দিন। ব্যাট হাতে ক্যামিও ইনিংস খেলার সুযোগ হয়নি প্রথম ম্যাচে, তবে সিরিজের বাকি ম্যাচগুলোতে বোলিংয়ে ধারাবাহিকতা দেখাতে পারলে বিশ্বকাপে জায়গাটা তার পাকা, যদি না বাগড়া দেয় ইনজুরি। তানজিদ তামিমও পাবেন পাস মার্ক, যদিও তার শুরুটা ভালো ছিল না। মুজারাবানির এক ওভারে দুইবার জীবন পেয়েছেন এই ব্যাটার, কিন্তু ষষ্ঠ ওভারে সেই মুজারাবানিকেই এক চার আর দুই ছক্কা হাঁকিয়ে আত্মবিশ্বাস ফিরে পান। শেষ পর্যন্ত অভিষেক ম্যাচে সাতচল্লিশ বলে সাতষট্টি রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়ে মাঠ ছেড়েছেন ছোট তামিম। আট ছক্কা আর দুটি ছক্কায় সাজানো ইনিংসে বগুড়ার এই ব্যাটারের স্ট্রাইক রেট ছিল একশো বিয়াল্লিশ দশমিক পাঁচ পাঁচ। তবে দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে মাত্র একশো পঁচিশ রানের মামুলি টার্গেট তাড়া করতে নেমে লিটন দাস আর নাজমুল শান্তর ব্যাটিং ছিল হতাশার। এই দুজন দলের অটো চয়েস, কিন্তু নিশ্চিতভাবেই সিরিজের পরের ম্যাচগুলোতে এই দুই গুরুত্বপূর্ণ ব্যাটারের কাছ থেকে ভালো পারফরমেন্স চাইবেন team management. Hasanur Rahman, Jamuna sports, Dhaka.